বাঞ্ছারামপুরে জনসচেতনতায় রাস্তায় বিলবোর্ড লাগিয়েছেন স্বেচ্ছাসেবী সংগঠন। বিস্তারিত দেখুন DAILY NEWS একাত্তর মোহাম্মদ নাসিরউদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে।
DAILY NEWS একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
জনসচেতনতা বৃদ্ধিতে বিলবোর্ড স্থাপনের উদ্যোগ নিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের সামাজিক সংগঠন একটি গ্রাম একটি পরিবার। মঙ্গলবার সারাদিন ব্যাপী ভুরভুরিয়া, গঙ্গানগর, একরামপুর সড়কের বিভিন্ন মোড়ে ইতিমধ্যে স্থাপিত হয়েছে এই বিলবোর্ড। এসব বিলবোর্ডে লেখা স্লোগানগুলো এরকম: আসুন আমরা এখন থেকে আমাদের গ্রামে বিভিন্ন পণ্যের বেচাকেনায় ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচার প্রচারণায় মাইকিং বন্ধে জনসচেতনতা তৈরি করে শব্দদূষণ রোধ করি। শব্দদূষণ শারীরিক, মানসিক ও পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। আমরা সবাই একই গ্রামের বাসিন্দা, পাড়া মহল্লায় একে অন্যের প্রতিবেশী। সুখে দুঃখে বিপদে আপদে মিলেমিশে বাস করতে একে অন্যের প্রয়োজন। প্রতিবেশীদের সাথে সম্পর্ক নষ্ট হয় এমন আচরণ থেকে বিরত থাকি। ছোটখাটো সামাজিক সমস্যায় ঝগড়া বিবাদে সামাজিক সমাধানের উপর গুরুত্ব দেই। হিংসা, নিন্দা, অহংকার ভুলে শান্তিপূর্ণ সমাজ করি। পরিচ্ছন্ন পরিবেশ পরিচ্ছন্ন মন। পরিবেশ আপনার রুচির পরিচয় বহন করে। তাই আসুন আমরা আমাদের নিজ নিজ বাড়ির সামনের রাস্তাঘাট নিজ উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। গ্রামের প্রতিটি দোকানপাটে ময়লা আবর্জনা, প্যাকেট, বোতল ইত্যাদি নির্দিষ্ট স্থানে রাখি, সময় মতো পুড়িয়ে ফেলি। আমাদের সন্তানের জন্য আগামীর বাসযোগ্য পরিবেশ তৈরির দায়িত্ব আমাদেরই। সুন্দর পরিবেশে বেড়ে ওঠা শিশুর জন্মগত অধিকার। আপনার সন্তানকে সাধারণ শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষায় উদ্বুদ্ধ করুন। একজন সুসন্তান বাবা মায়ের সবচেয়ে বড় সম্পদ। বিভিন্ন সামাজিক, আদর্শিক ও সেবামূলক সংগঠনের সাথে যুক্ত থাকুন। সুশিক্ষিতরাই একটি সুশীল সমাজ গড়তে পারে। হিংসা, নিন্দা, অহংকার, লোভ ও দুর্নীতি থেকে বিরত থাকতে পারার শিক্ষাই প্রকৃত শিক্ষা ইত্যাদি। একটি গ্রাম একটি পরিবার সংগঠনের উদ্যোগে স্থাপিত এসব বিলবোর্ড গাড়ি চালক ও পথচারীদের মধ্যে সাড়া ফেলেছে। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ।
আমাদের গ্রামে যে যে বোর্ডগুলো লাগাইতেছে এটা খুব সুন্দর। আমরা চাই সবাই মিলেমিশে কাজ করি।
এটা অবশ্যই সমাজ এক সচেতনতামূলক কাজ, প্রশংসনীয় কাজ। এই কাজটা দেখে আমরা অনেকেই অনেক কিছু বোঝার আছে, শেখার আছে। আমরা এটা ফলো করতে হবে, আমরা এটা দেখে শুনে মাইনে চলতে হবে।
এই উদ্যোগটা খুবই সুন্দর উদ্যোগ। আমাদের সবাইকে এই বিষয়ে সচেতন হতে হবে।
সচেতন হওয়া দরকার। এগুলি আস্তে আস্তে মানুষের মনে করে শিক্ষা, এগুলি ভবিষ্যতে আরও উন্নত হবে। এগুলি যাই হোক, এটা খুব সুন্দর হয়েছে, আমি খুশি হইলাম। এটা এই পদক্ষেপে আমি খুব খুশি হয়েছি। ভবিষ্যতে মনে করি যে ফলাফলগুলি যেন আরও ভালো করে সুন্দর করে এই সমাজের মধ্যে এগুলি এই কাজগুলি করতে পারে, আমি এই কামনা করি।
এটি আগে পরে কেউ করে নাই, এখন তো ভালো উদ্যোগ নিয়েছে, এটা করা ভালো। সচেতনতা সতর্কতা থাকতে ভালো।
ছেলেরা যে উদ্যোগটা নিয়েছে খুবই সৌন্দর্য এবং খুব দামি একটা উদ্যোগ নিয়েছে। মাইকিং বন্ধ, রাস্তাঘাট চলাচলের জন্য সবসময় পয় পরিষ্কার রাখা, যার যার ছেলে মেয়েদেরকে শিক্ষার দিকে সামনে এগিয়ে নেওয়া, এই ধরনের খেয়াল রাখা, দুর্নীতি থেকে দূরে থাকা।
ইনশাল্লাহ খুব ভালো হয়েছে, এটা ভালো কাজ। আল্লাহ।
তো বালা পরিবেশ বান্ধব থেকে এটা সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে।
সড়কের প্রায় তিনটি গ্রামের দুই পাশে বিভিন্ন স্লোগান লেখা প্রায় পঞ্চাশটির মতো সচেতনতামূলক বিলবোর্ড স্থাপন করেছে স্বেচ্ছাসেবী সংগঠন একটি গ্রাম একটি পরিবার। এই বিষয়ে দুলালপুর চন্দ্রমণি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আমির হোসেন বলেন, সড়কের দুই পাশে সতর্কতামূলক বিলবোর্ড স্থাপনের ফলে এলাকাবাসী উপকৃত হবে। বিলবোর্ড চোখে পড়ার পর নিজেদের মধ্যে সচেতনতা তৈরি হবে।
আমাদের এই গঙ্গানগর গ্রাম থেকে আজকে একটি স্বেচ্ছাসেবক সংগঠনের মাধ্যমে একটি গ্রাম একটি পরিবার, এই সংগঠনের পক্ষ থেকে আমাদের গঙ্গানগরের মাথা থেকে একটি সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ডের অংশ হিসাবে শুভ উদ্বোধন হচ্ছে। এই কয়েকটি স্লোগান নিয়ে একটি গ্রাম একটি পরিবার তাদের এই বিলবোর্ডগুলি এখানে স্থাপন করতেছে। তারা গঙ্গানগর থেকে শুরু করে আজকে বুরবুড়িয়া একরামপুর এই কাজটা চলমান করবে। ভবিষ্যতে তারা তাদের পুরো এলাকা আমাদের দেশব্যাপী বাঞ্ছারামপুর ব্যাপী এবং তাদের সংগঠনের মাধ্যমে তাদের ভবিষ্যতে সারা দেশব্যাপীও এই কাজটি এগিয়ে নিয়ে যাবে। আমি বিভিন্ন সময় সেই দুই হাজার আঠারো সাল থেকে তারা তাদের বিভিন্ন সমাজ কল্যাণমূলক স্বেচ্ছাসেবীমূলক কার্যক্রমের মাধ্যমে তাদের প্রতিষ্ঠানকে আমাদের সামনে দাঁড় করায়। আমরা তাদের জন্য শুভকামনা রাখব।
একটি গ্রাম একটি পরিবার সংগঠনের প্রতিষ্ঠাতা আরিফুল ইসলাম মাসুম বলেন, এসব বিলবোর্ড স্থাপন করায় এলাকাবাসীর মধ্যে সচেতনতা বৃদ্ধি পেয়েছে। পর্যায়ক্রমে আমরা পুরো বাঞ্ছারামপুরকে এইভাবে সাজাবো। বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবুল মনসুর বলেন, এসব বিষয়ে জনসাধারণকে সচেতন করা অনেক ভালো কাজ। জনসচেতন সম্বলিত বিলবোর্ড রাস্তার মোড়ে স্থাপিত করার ফলে এলাকাবাসী অনেক কিছু জানতে ও শিখতে পারবে। এতে কিছুটা হলেও এলাকাবাসী সচেতন হবে। এমন উদ্যোগ নেওয়ায় সংগঠনের সবাইকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সাধুবাদ জানাই।
বুরবুড়িয়া একরামপুর গঙ্গানগর গ্রাম সাত নং ওয়ার্ডের যে স্বেচ্ছাসেবী সংগঠন একটি গ্রাম একটি পরিবার সামাজিক ও আর্থমানবতার সেবায় বিভিন্ন কার্যক্রম পরিচালনা ধারাবাহিকভাবে অংশ হিসেবে সচেতনমূলক ব্যানার ফেস্টুন সারা গ্রাম বুরবুড়িয়া একরামপুর গঙ্গানগরে আমরা সচেতনমূলক ফেস্টুন ও ব্যানার কার্যক্রম এই ধারাবাহিকতায় আমরা আজকে থেকে কার্যক্রম শুরু। এই কার্যক্রমের অংশগুলোতে থাকছে বিভিন্ন পণ্যের বেচা কিনা, প্রচার প্রচারণায় মাইকিং বন্ধের সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রত্যেকটি দোকানে ময়লা ফেলার জন্য নির্দিষ্ট স্থান রাখা, জার রাখা, যার যার বাড়ির রাস্তাঘাটগুলা নিজ নিজ উদ্যোগে সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা করা, গ্রামের একে অন্যের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য, তারপরে শিক্ষার পাশাপাশি ছেলে মেয়েদেরকে নৈতিক শিক্ষার উদ্বুদ্ধ করার জন্য সামাজিক মানবিক সেবামূলক সংগঠনগুলোর সাথে সবাই সার্বিকভাবে যুক্ত থাকার ইত্যাদি ইত্যাদি কর্মসূচি আমরা আজকে থেকে আমাদের সংগঠনের এই কার্যক্রমগুলো আবার ঘোষণা করা হলো। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এমনকি এই কাজগুলোকে আপনারা সবাই শেয়ার করে, কমেন্ট করে, প্রচার প্রচারণায় সাহায্যভাবে আমাদের এই জিনিসগুলোকে সবাই উঠে মানে তুলে ধরে সবার মাঝে সচেতনতা তৈরি করাই আমাদের আপনাদের মাঝে এই কার্যক্রমগুলো করার একমাত্র লক্ষ্য। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। একটি গ্রাম একটি পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।